বিডি টেমবিতে আমি একটা কবিতা করছিলাম, ও যে ঝিলপাড়ে একদিন মানে ট্রেন লাইনে নিউজ বিডি টেমবি একটা ইউটিউব চ্যানেলে আমি ট্রেন কবিতাটা বলছিলাম। আর ও যে আর একটা ভিডিওতে একটা কাজ করছিলাম। আর একটা ভিডিওতে ওই যে একজন ঘুরে ঘুরাইছিল, তারপরে মেলা কিছু ওই যে ট্রেন লাইনে গেছিলাম হাঁটতে হাঁটতে, মজা লাগছিল। তারপরে আমি আজকে একটা নতুন কবিতা করব। আর আপনারা তো জানেন আমার একুশ তারিখে পরীক্ষা, মানে বুধবারে। তারপরে কিন্তু আমার আমার বোন কিন্তু ভালো, কিন্তু বেশি ভালো না, একটু দুষ্টুমি করে। তারপরে আমি একটা কবিতা একটু আপনাদের শোনাবো। তা।